হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের মাধ্যমিক ABTA test paper চারশো তেতাল্লিশ পেজ, অর্থাৎ ইতিহাসে চারশো তেতাল্লিশ পেজের যত রকম শর্ট কোশ্চেন রয়েছে সমস্তটা সলভ করে দেবো। চলো, তো যাদের কাছে বই আছে তোমরা বই এবং পেন নিয়ে বসে পড়ো, আর যারা বই কেনোনি তারা একটু খাতায় লিখে নাও, যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো একটু খাতায় লিখে নাও। চলো তাহলে শুরু করি। প্রথমে রয়েছে বিভাগ ক, সেখানে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর প্রশ্ন, বাংলার নাট্যচর্চার সঙ্গে যুক্ত একজন ব্যক্তি হলেন, অপশন খয়েরটা হয়ে যাবে গিরিশচন্দ্র ঘোষ। দুই নম্বর প্রশ্ন, সত্তর বৎসর গ্রন্থটির লেখক হলেন, অপশন গ বিপিনচন্দ্র পাল। তিন নম্বর প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা সংবাদ সংবাদপত্রটির সম্পাদক ছিলেন, অপশন ক হরিনাথ মজুমদার। চার নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা স্নাতক ছিলেন, অপশন ঘ চন্দ্রমুখী বসু। পাঁচ নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠীর একটি মুখপত্র ছিল, অপশন গ ক্যালাইডোস্কোপ। ছয় নম্বর প্রশ্ন, খুদকাঠি ব্যবস্থা দেখা যায়, অপশন ঘ মুন্ডা সমাজে। সাত নম্বর প্রশ্ন, ওয়াহেবি কথার অর্থ হল, অপশন গ নবজাগরণ। তোমরা একটা কোশ্চেন আমাকে অ্যান্সার দাও দেখি, বাংলায় ওয়াহেবি আন্দোলনের প্রবর্তক কে ছিল? অবশ্যই কমেন্টে জানাও। আট নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন হলো, অপশন ঘ বঙ্গভাষা প্রকাশিকা সভা। নয় নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটির প্রেক্ষাপট হলো, অপশন খ ছিয়াত্তরের মন্বন্তর। সরি, এটা ঠিক মনে হচ্ছে না খয়েরটা হবে, কারণ আনন্দমঠে সন্ন্যাসী বিদ্রোহ সম্পর্কে লেখা রয়েছে, তো এটা গয়েরটা হয়ে যাবে উপজাতি বিদ্রোহ, খয়েরটা হবে না, এটা গয়েরটা হয়ে যাবে উপজাতি বিদ্রোহ। দশ নম্বর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা হলেন, অপশন গ স্বামী বিবেকানন্দ। এগারো নম্বর প্রশ্ন, বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয়, অপশন ঘ চার্লস উইলকিন্সকে। বারো নম্বর প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়, অপশন গ উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। তেরো নম্বর প্রশ্ন, যুক্তপ্রদেশ বা যেটা উত্তরপ্রদেশ অসহযোগ আন্দোলনের প্রধান নেতা ছিলেন, অপশন গ বাবা রামচন্দ্র। চোদ্দো নম্বর প্রশ্ন, পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ করা হয়, অপশন গ উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে।
পনেরো নম্বর প্রশ্ন, লাঙল পত্রিকা সম্পাদক ছিলেন, অপশন ঘ হয়ে যাবে নজরুল ইসলাম। ষোলো নম্বর প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত হয়, এটা অপশন খয়েরটা হয়ে যাবে বঙ্গভঙ্গ আন্দোলনে। তোমরা আমাকে একটা কোশ্চেন অ্যান্সার দাও, লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? সতেরো নম্বর প্রশ্ন, অলিন্দ যুদ্ধের সাথে যুক্ত ছিলেন, অপশন গ হয়ে যাবে বাদল গুপ্ত। আঠারো নম্বর প্রশ্ন, মতুয়া ধর্মের প্রবর্তক হলেন, অপশন গ হরিচাঁদ ঠাকুর। উনিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, অপশন খ হয়ে যাবে বল্লভভাই প্যাটেল। এবং কুড়ি নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা, এটা হয়ে যাবে বাইশটি। চলো এবার রয়েছে বিভাগ খ, সেখানে বলা হয়েছে ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বিভিন্ন রকম প্রশ্ন থাকে, তো প্রথমে যে প্রশ্নগুলো রয়েছে সেখানে একটি বাক্যে উত্তর লিখতে হয়। প্রথম প্রশ্ন দেখো রয়েছে এক নম্বর প্রশ্ন, স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি রচয়িতাকে? এটা অ্যান্সার হয়ে যাবে রাধাকান্ত দেব। তোমরা একটু লিখে নাও, রাধাকান্ত দেব। দুই নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিল? অ্যান্সার হয়ে যাবে লর্ড ক্যানিং। বারবার মনে রাখতে হবে, লর্ড ক্যানিং। তিন নম্বর প্রশ্ন, A I T U C All India Trade Union Congress এর প্রথম সভাপতি কে ছিল? অ্যান্সার হয়ে যাবে লালা লাজপত রায়। এটা উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। তিন নম্বর প্রশ্ন, রশিদ আলী দিবস কবে পালিত হয়? অ্যান্সার হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি। এরপরে রয়েছে ঠিক ভুল নির্ণয় করা। প্রথমটা বলেছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। না, এটা একদম ভুল। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, আর প্রথম ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এটা মনে রাখতে হবে। এগুলো কিন্তু তোমাদের একটু গুগলি আকারে ঘুরিয়ে দেবে, তোমরা কিন্তু ভুল করো, সেই জন্য এগুলো একটু ঘুরিয়ে দেওয়া হবে। দুই নম্বর দেখো রয়েছে জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে অসহযোগ আন্দোলনের প্রেক্ষিতে, এটাও ভুল। তিন নাম্বার, গোরা উপন্যাসের প্রধান চরিত্র হলো গৌরমোহন, এটা একদম ঠিক। চার নাম্বার বলেছে মোহনবাগান আঠেরোশো বারো খ্রিস্টাব্দে আইএফএ শিল্ড জয়লাভ করে, না এটা ভুল। তোমরা আমাকে কমেন্টে জানাও মোহনবাগান কবে আইএফএ শিল্ড জয়লাভ করে, অবশ্যই কমেন্টে জানাও। কোন একটা সেটে কিন্তু আমি তোমাদের করিয়ে দিয়েছি। এবার দেখো রয়েছে এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলানো। প্রথমটা বলেছে পট্টি শ্রীরামালু, পট্টি শ্রীরামালু, এই পট্টি শ্রীরামালু অন্ধ্রপ্রদেশের, নামটা শুনে বুঝতে পারছো অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে। এরপর রয়েছে নারায়ণ গুরু, নারায়ণ গুরু ভাইকম সত্যাগ্রহের সঙ্গে যুক্ত, চারেরটা হয়ে যাবে। মধুসূদন গুপ্ত, আগে সেটাই আমরা করেছি, সব ব্যবচ্ছেদ করেছিল। এবং চার নম্বর রয়েছে রাজকৃষ্ণ দে, তিনি জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন।
এরপরে উপবিভাগে রয়েছে ম্যাপ পয়েন্টিং, সেটা তোমাদের পরে আমি করিয়ে দেব। এবং তারপর দেখো পাঁচের যে উপবিভাগ সেখানে রয়েছে বিবৃতি এবং ব্যাখ্যা। প্রথম বিবৃতিতে বলেছে নতুন সামাজিক ইতিহাস আধুনিক ইতিহাস চর্চার অন্যতম বিষয়। কারণ কি? কারণ ব্যাখ্যা দুয়েরটা হয়ে যাবে সমাজ জীবনের অনেক অনালোচিত বিষয় ইতিহাসের পরিসরে এসেছে। দুই নম্বর বিবৃতিতে বলা হয়েছে আধুনিক ভারতবর্ষের ইতিহাসে আনন্দমঠ উপন্যাস বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ কি? কারণ অপশন তিনেরটা হয়ে যাবে এই উপন্যাস স্বদেশ প্রেমের কথা বলে। বিবৃতি তিনে বলেছে ভারত স্ত্রী মহামণ্ডল বাংলা নারী ইতিহাসে বিশেষ উল্লেখযোগ্য। কারণ কি? কারণ ব্যাখ্যা ডুয়েটটা হয়ে যাবে নারীদের বিপ্লবের পথে চালিত করে। চারের বিবৃতি দেখো কি রয়েছে, বাংলার গ্রামাঞ্চলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শক্তিশালী হতে পারেনি। কারণ কি? কারণ ব্যাখ্যা ডুয়েটটা হয়ে যাবে কৃষকদের রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করার উদ্যোগের অভাব ছিল। তো এই ছিল তোমাদের দুশো তেতাল্লিশ পাতার সরি চারশো তেতাল্লিশ পাতার সমস্ত শর্ট কোশ্চেন। দুই নাম্বারগুলো তোমাদের পরে আমি করিয়ে দেবো। তো বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের সমস্ত সেটের অ্যান্সারগুলো কিন্তু এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তোমরা দেখছো আমি পরপর আপডেট দিচ্ছি এবং যত তাড়াতাড়ি সম্ভব সমস্তটাই তোমাদের আমি করিয়ে দেবো। পাশাপাশি কিন্তু পরীক্ষার আগে তোমাদের আমি বেশ কিছু সাজেশন দিয়ে থাকি, সেটা আগের বারের ছেলেমেয়েরাও পেয়েছে, তোমরাও পাবে। তো সেই জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটার সঙ্গে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর নোটিফিকেশানটা অন রাখতে হবে, কারণ ভিডিও আপলোডের পরেই সেই নোটিফিকেশান তোমাদের ফোনে যেন পৌঁছানো চাই। চলো বন্ধুরা, তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থেকো আর মন দিয়ে কিন্তু পড়াশুনো করো।